গণভোটে হ্যাঁ দিলে কি পাবেন আর না দিলে কি পাবেন, চলুন দেখে নেই। এক, তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন গঠনে সরকারি দল ও বিরোধী দল একত্রে কাজ করবে। দুই, সরকারি দল ইচ্ছে মতো সংবিধান সংশোধন করতে পারবে না। তিন, সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সমূহের সভাপতি নির্বাচিত হবেন। কেউ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। ছয়, সংসদে পর্যায়ক্রমে নারীর প্রতিনিধিত্ব বাড়বে। সাত, ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চকক্ষ গঠিত হবে। আট, দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। নয়, আপনার মৌলিক অধিকারের সংখ্যা বাড়বে। দশ, দণ্ডপ্রাপ্ত অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছে মতো ক্ষমা করতে পারবেন না। এগারো, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে। হ্যাঁ দিলে উপরে সবকিছু পাবেন, না ভোট দিলে কিছুই পাবেন না। মনে রাখবেন, পরিবর্তনের চাবি এবার আপনারই হাতে। ধন্যবাদ।